ফাহমিদুল বাংলাদেশ জাতীয় দলে খেলবে, এটা হচ্ছে বাংলাদেশের আপামর ফুটবল ভক্ত যারা রয়েছে তাদের প্রত্যাশা বা তাদের চাওয়া বলতে পারেন। তারা এটার জন্য কিন্তু অনেক কিছুই করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, ইভেন এটা নিয়ে মানববন্ধন হয়েছে, প্রতিবাদ কর্মসূচি করেছে ফুটবল ভক্তরা। ফাহমিদুলকে জাতীয় দলের ট্রেনিংয়ে নিয়ে আসা হয়েছিল, প্রস্তুতি ম্যাচে গোল করেছিল, ভারতের ম্যাচের আগের কথা বলছি, প্রস্তুতি ম্যাচে সে গোল করেছিল, হ্যাট্রিক করেছিল। এরপর কিছু না কিছু ঘটনা তো ভেতরে ঘটেছে, যেসব ঘটনার কারণে তাকে আবার ইতালিতে ফেরত যেতে হয়েছে। জাতীয় দলের কোচ বলছেন যে সে নাকি জাতীয় দলে খেলার যোগ্য না, সে বয়সভিত্তিক দলে খেলবে, মানে তাকে বয়সভিত্তিক দলে খেলে তার জাতীয় দলে আসতে হবে, এরকমটা জাতীয় দলের কোচ বলেছিলেন। এটা নিয়ে প্রচুর পরিমাণে সমালোচনা হয়েছে। সেই সমালোচনার মধ্যে ফাহমিদুল সর্বশেষ মুখ খুলেছেন এবং সেটা একজন সাংবাদিকের সঙ্গে তিনি কথা বলেছেন। সেই সময়টাতে তাকে আসলে প্রশ্ন করা হয়েছিল, তখন ফাহমিদুল জানিয়েছেন যে আমার সাথে কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক নাই। আগে যেমনটা বলা হয়েছিল যে গোলকিপার রবিনের সঙ্গে ফাহমিদুলের সম্পর্কটা খারাপ, রবিনই হচ্ছে মূল কালপ্রিট, তার থেকে আসলে সমস্ত ঘটনার সূচনা। তবে ফাহমিদুল বলেছেন যে আমার সঙ্গে কারোর সঙ্গে কোনো খারাপ সম্পর্ক নেই, সবার সঙ্গে ভালো সম্পর্ক, সবার সঙ্গে টুকটাক কথাবার্তা হয় এবং তিনি জাতীয় দলে খেলবেন, মানে জাতীয় দলে খেলার প্রবল ইচ্ছা তার রয়েছে, সুযোগ পেলে তিনি অবশ্যই জাতীয় দলের হয়ে তিনি খেলবেন। সেই সঙ্গে বাংলাদেশের দর্শকদেরও তিনি কিন্তু ধন্যবাদ দিয়েছেন তাকে এত সাপোর্ট করার জন্য। এখন মূল বিষয়টা হচ্ছে ফাহমিদুল হয়তোবা মানে এখানে বিতর্কটা উসকে দিলেন না, ভেতরের ঘটনা তো অবশ্যই ঘটেছে, সেই ঘটনাটা তিনি আসলে ভেতরেই রাখতে চাইলেন, তিনি ঘটনাটা উসকে দিলেন না, এটাই হচ্ছে মূল বিষয়। তিনি এখন ফাহমিদুলকে নেক্সট ম্যাচের আগে জাতীয় দলে দেখা যায় কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তবে ফাহমিদুল যদি জাতীয় দলে আসেন সেটা হচ্ছে বাংলাদেশের জন্য তো অবশ্যই ভালো, এটা সবাই বুঝে, শুধু বুঝে না সিন্ডিকেটে যারা রয়েছে, সিন্ডিকেটের সঙ্গে যারা জড়িত রয়েছে আসলে তারাও বুঝে, কিন্তু তারা আসলে জিনিসটা ঘটতে দিতে চায় না, কারণ তাদের সিন্ডিকেট ব্যবসা তো বাধা পড়বে। তো নেক্সট ম্যাচে যদি আমরা ফাহমিদুলকে পেয়ে যাই তাহলে হয়তো বা দেখা যাবে বাংলাদেশের আক্রমণ ভাগে যে সমস্যাটা যেটা আমাদের ভারতের ম্যাচে ভুগিয়েছে সেটা হয়তো বা এই ম্যাচে আমরা নাও ভুগতে পারি।